নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আমরা অন্যান্য বছরের তুলনায় সাধারণত বৃহস্পতিবার শুক্রবার মাদ্রাসা এবং মানুষের চাকরিজীবী মানুষের বন্ধ থাকে, তো ওই সময় মানুষের সমাগমটা একটু বেশি হয়, আর এমনি দিনগুলোর ভিতরে মানুষের সমাগমটা একটু কম হয়। তবে সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় গতকালকে আমাদের পাঠকদের সংখ্যা অনেক বেশি ছিল এবং আমরা অনেক পাঠক পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা ভালো বিক্রি করেছি। এটা আসলে বলা মুশকিল, যেরকম আমাদের উমেদ প্রকাশনী থেকে বাংলাদেশের শীর্ষস্থানীয় লেখকদের বইগুলো এখান থেকে প্রকাশিত হয়। তার মধ্যে একটা বই আছে আপনার ইমান আকিদা। ইমান আকিদা যে বইটা আছে, এটা হাটহাজারী মাদ্রাসার মাওলানা সাহিদ আহমদ সাবুজুরের লেখা। এই বইটা অত্যন্ত জনপ্রিয় এবং সকল ধরনের মানুষের জন্য এই বইটা অত্যন্ত উপকারী। তো এই হজরতের লেখা বইটা অত্যন্ত জনপ্রিয়তা অর্জন করেছে। তিনি লেখক হিসেবে আমি মনে করি বাংলাদেশের যারা সর্বোচ্চ পর্যায়ের লেখক তার মধ্যে তিনি একজন। এরপর আরও একটা বই আছে, এই বইটার নাম হলো হাদিসের গল্প। ইনি হলেন বাংলাদেশের একক লেখক ইয়াহিয়া ইউসুফ নদভী সাহেব, যিনি শুধুমাত্র শিশু কিশোর দিয়ে কিশোরদেরকে দিয়ে নিয়ে লেখেন। এই শিশু কিশোর সিরিজ আমাদের হাদিসের গল্প, হজরত এই বইটা আমাদেরকে উপহার দিয়েছেন, আলহামদুলিল্লাহ পাঠকদেরকে উপহার দিয়েছেন। এই বইটা অত্যন্ত সাড়া জাগিয়েছে। আসলে ওই ইয়ার মানে আমাদের বাজারের দিকে লক্ষ্য করলে দেখা যায় দ্রব্যমূল্যের দামটা আস্তে আস্তে ঊর্ধ্বগতির দিকে হয়। যেহেতু ঊর্ধ্বগতির দিকে হয়, কাগজ কলম কালি লেখক ইত্যাদি সব দিকে লক্ষ্য করলে মনে হয় যে তুলনামূলক বেশি একটা বাড়ে নাই, তুলনামূলক বেশি একটা বাড়ে নাই। কিছু দাম হয়তো বাড়ছে, কিন্তু তুলনামূলক ওভাবে বইয়ের দামটা বাড়ানো সম্ভব হয়নি। আসলে এখন তো মেলার শুরুর দিক, শুরুর দিকে সাধারণত মেলার ভিতরে একটু সাড়া কমই পাওয়া যায়। তবে বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুই দিন আমরা পাঠকদের ভালোই সাড়া পাচ্ছি।